শীতকাল কিন্তু প্রায় দরজায় কড়া নাড়তে শুরু করে দিয়েছে, আর এই শীতের সময় প্রায় সকলের ঘরে ঘরেই বিভিন্ন রকমের পিঠা তৈরি হয়ে থাকে। তার মধ্যে অন্যতম চুষি পিঠা কিংবা হাতে কাটা পিঠা। কিভাবে খুব সহজ পদ্ধতিতে ঘরে আপনারা এই পিঠা রেসিপিটা তৈরি করতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলুন কিভাবে তৈরি করলাম এই পিঠা রেসিপি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। জলটা কিন্তু আমি ঢাকা দিয়ে গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি ঢাকা দিয়ে গরম করেছি বলে খুব তাড়াতাড়ি এটা গরম হয়ে গেছে। আর এরকম কিন্তু ফুটিয়ে নিতে হবে জলটাকে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু একটুখানি খুন্তি দিয়ে গুলে নিলাম। তারপরে আমি যেই বাটি মেপে জল দিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। এরপরে চালের গুঁড়োটাকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ওই ধরুন পাঁচ মিনিটের মতো। তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি একটুখানি নাড়াচাড়া করে, যাতে নিচে লেগে না যায়। অনেকটা পরিমাণে কিন্তু এখানে নিচে লেগে যাবে, সেটা ভয়ের কোনো ব্যাপার না। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করার একেবারেই দরকার নেই, মানে হাতে আপনারা ধরতে পারবেন সেই পরিমাণ কিন্তু ঠান্ডা করে নেবেন। এরপরে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি এটাকে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ডলে ডলে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। ঠিক এরকমভাবেই কিন্তু যেরকম আটা ময়দা আমরা মেখে থাকি সেরকমভাবেই কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন কতটা স্মুথ হয়ে গেছে আর ভীষণ নরম। এরপরে আমি একটা ভেজা কাপড় একটুখানি জড়িয়ে রেখেছিলাম, তাতে কি হয় উপরে হাওয়া লাগলে কিন্তু কোনো সময় শুকিয়ে যায় না কিংবা শক্ত হয়ে যায় না। এরপরে আমি ওখান থেকে একটু একটু ছোট ছোট করে লেচি নিয়ে নিচ্ছি। লেচি নিয়ে কিন্তু আমি এরকমভাবে লম্বা একটা লেচির মতো তৈরি করে নিচ্ছি। তারপরে ওখান থেকে ছোট ছোট আমি অংশ বার করে আমি কিন্তু চুষি পিঠা কেটে নেব। দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেইভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এরকমভাবে করলে কিন্তু ভীষণ সহজ, আর মা ঠাকুমারা কিন্তু আগেকার দিনে এরকমভাবেই তৈরি করতো। এরপরে আমি একটা একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সেই চালের গুঁড়োর মধ্যে কিন্তু একটু একটু করে এরমভাবে হাতের চেটোটা দিয়ে আমি কিন্তু পাকিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে।
বাড়িতে এইভাবে কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন, এটাই কিন্তু ভীষণ সহজ পদ্ধতি। অনেকেই এখন অনেক রকম পদ্ধতি দেখায়, তবে এইভাবে করলে কিন্তু এটা ভীষণ সহজ হবে এবং এটা আগেকার দিনের রেসিপির পদ্ধতি বলতে পারেন। আমি ওদিকে চুষি পিঠাগুলো কেটে নিচ্ছি, এদিকে কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচশো মতো দুধ। এরপরে ভালো করে কিন্তু দুধটাকে জাল দিয়ে নিতে হবে। ওদিকে দুধটা জাল হোক, আর এদিকে কিন্তু চুষি পিঠাগুলো আমার কাটা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে। আর চুষি পিঠাগুলো কেটে কিন্তু অবশ্যই একটুখানি চালের গুঁড়ো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এদিকে কিন্তু দুধটা আমার ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম আমুল দুধ। এতে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো হয় আর দুধটা খুব সহজেই ঘন হয়ে যায়। এদিকে দেখে বুঝতেই পারছেন পিঠাগুলোর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণই চালের গুঁড়ো রয়েছে। এরপরে একটা বড় ছাঁকনি নিয়েছি, বড় ছাঁকনি দিয়ে কিন্তু এই চালের গুঁড়োটাকে আমি ছেঁকে নিচ্ছি। এতে কি হয়, যখন দুধের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু এটা একেবারেই ঘন হয়ে যাবে না, দুধটা একটু হালকা পাতলাই থাকবে। আর যদি এই চালের গুঁড়ো সমেত আপনারা এটার মধ্যে দেন তাহলে কিন্তু দুধটা খুব সহজেই ঘন হয়ে যায়। তো দেখুন দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো। চুষি পিঠাগুলো দিয়ে কিন্তু আবারও আমি জাল দিয়ে নেব পাঁচ মিনিট মতো। যখন পিঠাগুলো এরকম উপরের দিকে উঠে আসবে, মানে ভেসে আসবে, তখন ভাববেন এটা একেবারে তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন ফুটে গেছে আর উপরে দিয়ে কিন্তু পিঠাগুলো উঠে আসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গুড়। এখানে আমি পাটালি গুড় আমি জল দিয়ে একটুখানি গুলে রেখেছিলাম, মানে গরম জলে আমি একটুখানি গুলে রেখেছিলাম, তাতেই কিন্তু এটা পাতলা হয়ে গেছে। পাটালি গুড়টা দিয়ে কিন্তু আমি ফোটাবো না, আমি বন্ধ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে হাতে কাটা পিঠা কিংবা চুষি পিঠার এই রেসিপি। আমি গুড় দিয়ে ফুটাই না, গুড় দিয়ে ফুটালে অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই জন্য গুড়টা দিয়ে আপনারা অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবেন কয়েক মিনিটের জন্য, তাহলেই কিন্তু খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই চুষি পিঠা কিংবা হাতে কাটা পিঠা তৈরি করে দেখবেন, এই শীতের মরশুমে কিন্তু দারুণ লাগবে। অনেকেই অনেক রকমভাবে তৈরি করেন, আবার যারা তৈরি করতে পারেন না তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে দেখালাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।